ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে আমাদের সহযোদ্ধা বীর শরীফ ওসমান হাদি আমাদের এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে সৃষ্টিকর্তা তার শহীদের মৃত্যু কবুল করে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন হাদির শহীদ হওয়ার খবরের পরে সারা বাংলাদেশ শোকে বিবল এবং ক্রোধে বিক্ষুব্ধ হয়ে উঠছে সাড়ে 2 গণা নানা ঘটনা ঘটছে প্রথম আলো ডেইলিস্টারে আগুন দেওয়া ভবিষ্যত করতে দাও হয়েছে সাইনটে আক্রমণ করা হয়েছে 32 নম্বরের যেটুকু অবশিষ্টাংশ ছিল সেটুকুও মোটামুটি জয় বাংলা করে দাও হয়েছে বাঙ্গ সুশীল প্রগতিশীলরা একসাথে যাবে পড়েছে আমার রূপরে আমি নাকি এসব করায় দিছি একবার এরা কয় কিনাগির ডাকে কেউ আসে না আবার এরাই কয় আমি মক করেছি কি বিচিত্র এই মাঙ্গু সুশীলেরা অতসু আপনারা জানেন গতকাল পরিস্থিতি শান্ত করার জন্য আমি কিনা করেছি এমন কি ডেইলিস্টারের সাংবাদিকদের যারা উদ্ধার করছে তাদের সাথে সর্বক্ষণিকভাবে যুক্ত থেকে কাজটা সুচারে রূপে যেন সম্পন্ন হয় সেটা আমি দেখছি প্রিয় দেশবাসী ডেলিস্টার অফিসে ভেতরে অনেক সাংবাদিক আটকা পড়েছে আপনারা مہربانی করে সেনাবাহিনীকে আটকে পড়া সাংবাদিকদেরকে উদ্ধার করতে দিন আপনাদের অনুরোধ করছি مہربانی করে দয়া করে আটকে পড়া সাংবাদিকদেরকে সেনাবাহিনীকে উদ্ধার করতে দিন হাদির পবিত্র স্মৃতিকে কলঙ্কিত আমরা না করি সবাইকে আমি শান্ত থাকার আহ্বান জানাচ্ছি সেনা বাহিনীর দল এখানে তাদের উদ্ধার করতে গেছিল তারই বার্তা ভাষায় জানাইছে তারা উদ্ধার করতে করতেছে না আমি যারা সাহায্য করি যাই হোক তবে যদি কেউ বলে যে প্রথম আলো ডিলিস্টারের আর সাইনাদের বিরুদ্ধে অবিরাম fight দিয়ে গেছি আমি তাদের জয় বাংলা করার ইচ্ছা পোষণ করেছি এটা সত্য এর জন্য যদি আমরা দায় দিতে চাই দিতে পারে ফেয়রা নাফা আমিও দায় গিতার রাজি আছি তবে সাথে উদিসি আরসি বিবি জয় বাংলা করতে চাইছি এবার হয় নাই হবে ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা রে এই প্রত্যেকটা ইনস্টিটিউটকে অসংখ্যবার তারা কি কি আকাম করতেছে সেটা দেখাই দিছি বলছি সংশোধিত হইতে হয় না আমি প্রথম আলোর সামনে জিয়াফত করেছি দাবি ছিল প্রথম আলোর ডেলি স্টারের সম্পাদকীয় নীতি পরিবর্তন করতে হবে করে নাই তাদের শয়তানি চালায় গেছে কয়েকদিন আগে ডিসেন্ট দেখাইলো কিভাবে জামাত বিএনপি হেফাজত আর আওয়ামী লীগের কর্মসূচিতে সহিংসতার ভাষা প্রথম আলোতে আলাদা আলাদা পুরা ভাষা আলাদা এক একটা সংগঠনের জন্য এক এক রকম ভাষা আওয়ামী লীগের জন্য সবচেয়ে সফট কোনো পরিবর্তন নাই যে আমাদের পিতায় তাড়ানো হইলেও সে কি উল্লাস ডেলি স্টারার প্রথম আলো সাংবাদিকদের তো এটা হলে মানুষদের মনে থাকে মনে না থাকলেও আমরা মনে করাই দেব এখন তো সায়নটে কেন হামলা সায়নট কি গান শিখায় হ্যাঁ না গান না তারাই বলে মুক্তিযুদ্ধের চেতনা বিনির্মাণ সায়নটের লক্ষ্য এটা তো আমি বয়ান তৈরির সব পাওয়ার এটা তো জনগণ চিনে হাসিনা পলায় গেছে এরা তো আগে সেই কাজ করে যাচ্ছে দুই হাজার চব্বিশে পাঁচই পর ফ্যাসিবাদের বিরুদ্ধে কোনো কাজ করিসা করা লাগিল পঁচিশে পয়লা বৈশাখে তারা বলে বাঙালি জাগবেই সবাই মিলে সুন্দর দিন কাটানোর সময় ফিরবেই ফিরবেই, মানে এখন নাই সার্থক হবেই মানুষ দেশ এই পৃথিবীকে ভালোবেসে চলবার মন্ত্র মানে সময়টা চলে গেছে আবার আপাচট করে ফিরে আসবে এখন সবাই মিলে সুন্দর করে দিন কাটাইতেছি না এই কাটি ওদের থাকবে এ গান তো করতে আসে নাই, রাজনীতি করতে আসছে মাই Khabana আমাদেরhadoop একটা কনসাল্ট ফ্রন্ট করেছিল ইন ক্লাব মঞ্চ ওরে তো মাইরে ফেললো আমি লে গেল তার পাল্টা তো আপনাদেরটা ভাঙ্গুর হইতেই পারে মাইনা নেন আউমিরিক তো এত একটা ভাব নিছে কি গিলে করা পাঞ্জাবি পরবে একটা পাশে চটি ব্যাগ থাকবে সিথি করে চুল আচরাবে হ্যাঁ করে একটু একটু রবীন্দ্রনাথ পরবে শান্তি নিকেতন ভাষায় বলবে অশুদ্ধ অশ্লীল একদমই বলা যাবে না এই করে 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 আসাদউজ্জামান নুন শুধু গণহত্যাই করবে না তার গাড়ি বহরে যারা হামলা করছে তাদেরকে গুম করছে খুন করছে এই যে ছায়া নটি এই যে উদিচি এই পুরো গ্রুপটা তাদের প্রোডাক্ট এই যে হুমায়ুন আহমেদের সাহেবের যে নাটক করত আমির খসরু খসরু কি জানি খসরু ভুলে গেছে আর স্বাধীন খসরু ভাবেন চুয়ান্ন বছর বয়সে এই মানে আওয়ামী লীগ যে কত স্টুপিড হইতে পারে ওদের সব মানে ওরা এই দুনিয়ার সমস্ত নারী অধিকারের তো টিন্ডার নিয়ে আসছে নারী অধিকার নিয়ে কথা বলবে ওরা সংস্কৃতি কর্মী এই যে একজন মহিলা উপদেষ্টা তার ছবিটা পিছনে রাইখা যেই ভাষায় যা বলতেছে এইটা তো ছাপরি বললেও হয় না এটা দুনিয়া কোথাও নাই এটা কোনো ক্লাসই নাই মূলত আওয়ামী লীগ এই ক্লাসেই বিলং করে তো আওয়ামী লীগ যে এই ক্লাসে বিলং করে এইটা যাতে ধরা না পড়ে এই জন্য তারা রকম গিলে করা পাঞ্জাবি অনেক বুদ্ধিজীবী তাত্ত্বিক এই যে তাদেরকে দিয়ে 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 প্রচুর ভেক কথাবার্তা বলাইতো আপনি অর্ধেক বুঝবেন অর্ধেক বুঝবেন না আলু আদারি ভাষা চর্যাপদের মতো মানে বিরাট একটা তাত্ত্বিক ব্যাপার এই বলে বলে তারা বাঙালি জাতীয়তাবাদের নামে বাংলাদেশকে টুঙ্গিপাড়ার পাড়ার কলোনি বানাইছিল আমাদেরকে এখন যেটা করতে হবে সেই কলকাতা এবং টুঙ্গি পাড়ার কলোনিয়ালিজম ভেঙে ঢাকার বাংলাদেশ গড়ে তুলতে হবে আর বাংলা মানে আর এখন আর কলকাতা না বাংলা মানেই বাংলাদেশ এই স্বাধীন পরিচয়ের জন্য আমাদের দীর্ঘ প্রস্তুতি নিতে হবে মনস্তাত্ত্বিক লড়াই সাংস্কৃতিক লড়াইয়ের জন্য আমি আশা করছি যে আপনারা সবাই যে যার পরিসরে জুলাই শুধু বাঁচিয়ে রাখলে হবে না জুলাইকে মাথা উঁচু করে বাঁচিয়ে রাখতে হবে তাহলেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে বাংলাদেশ বাঁচবে তাহাদের আসলে মাস থেকে হাদির হত্যাকাণ্ডের পেছনে ডিজিএফআ আছে এটা আমার শক্ত অনুমান প্রত্যেকটা জায়গায় বর্তমান কেন করছি কারণ ওয়াকারের পথ বালক আর ডিজিএফআ হাদির ঘটনা নিয়ে একদম প্রথম থেকে উদ্দেশ্যমূলকভাবে মিথ্যাচার করতেছে কি কি ভাবে একদম দেখাই দিছো কে আঙ্গুল দিয়া ঘটনা ঘটে শুক্রবার 12 ডিসেম্বর দুপুরের দিকে ঘটনা ঘটার সাথে সাথে এই ওয়াকারের পথ বালক আসল অপরাধীকে আড়াল করার জন্য কইলো কি ভারত থেকে আসছে নাকি 80 জন শুটার বানওয়ার গল্প প্রচার করলো কিন্তু ডিসেন্টের অনুসন্ধানে আসল অপরাধী বের হয়ে আসলো আদাবের লিগের সন্ত্রাসী যে জেলে ছিল তার জামিন করেছে বিএনপির ঠিক পরের দিন সে অপরাধীর অবস্থান সন্ধ্যায় ভারতের গুয়াহাটি পৌঁছে গেছে অথচ আবার সে নাকি এটা আবার হোয়াটসঅ্যাপে ইন্টারসেপ্ট করে পাইছে চিন্তা করে অথচ অপরাধ ঘটে দুপুরের দিকে দুপুরের দিকে ঢাকা থেকে রওনা দেওয়ার সন্ধ্যায় আসামের গুয়াহাটি পৌঁছানো সড়ক পথে অসম্ভব একটা ঘটনা এছাড়া ঘাতক ফয়সলের বাবা মা আদালতে তাদের স্বীকার ঘাতক সেই শুক্রবার রাতে ঢাকার আগারগায়ে তার বোনের বাসায় ছিল অর্থাৎ ঘাতকেরা যখন ঢাকায় তাদের বোনের বাসায় সেই সময় ওয়াকারের গুজব রয়েছে যে তারা ভারতে চলে গেছে চিন্তা করে। তাদের সন্ধান করে লাভ নাই মানে বুঝিছেন যুগান্তরে তার বাবা মা প্রকাশিত বক্তব্য অনুযায়ী সেই রাতে ঘাতকের বোনের বাসায় তারা দেখা করে ফয়সালের সাথে সেখানে আসামি শুটার ফয়সল তার অবস্থান নিরাপদ মনে না হয় আগারগাঁও থেকে মিরপুরে যায় পরে সাধনপুরে আসামির মোহাম্মদ হুমায়ুন কবিরের ভাতিজা আরিফের বাসা থেকে শুটার ফায়সলের ব্যাগ নিয়ে তার বাবা হুমায়ুন কবির একটা সিএনজি ভাড়া করে দেয় এবং সঙ্গে কিছু টাকাও দেয় পরবর্তীতে আসামিরা তার ছোট ছেলে হাসান মাহমুদ বাব্লু ওরফের রাদের কেরানীগঞ্জের ভাষায় আসে এবং তারা জুরাইন থেকে দুইটা মোবাইল সিম কিনে ব্যবহার করে বাবা আমার বক্তব্য এটা প্রত্যেকায় প্রকাশ হইছে আমি বেনে করছি না সেটা অনুযায়ী ঘাতক যে এখন ভারতে আছে এমন কোন তথ্য নাই ওয়াকারের দল প্রথম থেকে অপরাধীদের খোঁজকে ভুল পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে না এবং নিরুৎসাহিত করছে না যে চলেই গেছে তো এখন আর খুঁজে লাভ কি ওয়াকারের পদ অপরাধীদের একটা ভুয়া সেলফি শেয়ার করে বলে গোয়েন্দারা নাকি তার ফোন ইন্টারসেপ্ট করে পাইছে এইরকম আজগুবি দাবিকে কম্পিউটার ইঞ্জিনিয়ার হাস্যকর বলে ব্যাখ্যা করছে এবং কেন এটা মিথ্যা দাবি এবং অসম্ভব ঘটনা সেটাও ব্যাখ্যা করছে তবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার তানভীর আহমেদ আরজেল সাইরের দাবি মিথ্যা উল্লেখ করে তাকে চ্যালেঞ্জ করেছেন আইটি এক্সপার্ট তানভীর আহমেদ গণমাধ্যমকে জানান

এই ইন্ডিয়ার দালাল পথ বালক বাংলাদেশের জনগণের এক নাম্বার শত্রু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু তবে একটা কথা সবাইকে একটু বলি একটু শোনে শহীদ ওসমান হাদির মরদেহ এখনো দেশে এসে পৌঁছায়নি স্বাভাবিকভাবে আমাদের প্রত্যেকের হৃদয় ভারাক্রান্ত আবেগে বিক্ষুব্ধ এই মুহূর্তে আমাদের সবচেয়ে আগে যেটা দরকার তা হলো সর্বোচ্চ সংযম এবং দায়িত্বশীল আচরণ নিশ্চিত করা যেন একজন জুলাই যোদ্ধার বিরোধিত আত্মত্যাগের প্রতি সম্মান জানায় তার জানাজা এবং দাফন শান্তিপূর্ণ সময় পরিস্থিতিকে আরো নাজুক করে তুললে এটা হবে একেবারে বেপরা এবং আত্মঘাতী যার পরিণতি হবে গভীরভাবে ক্ষতিকর এর তাৎক্ষণিক ফলাফল অনুমান করা কঠিন না কিন্তু তা হবে ধ্বংসাত্মক দীর্ঘদিনের ক্ষোভ থেকে ফ্যাসিস্ট বয়ান উৎপাদনকারী দেশের দুইটা পত্রিকা জনতা হামলা ভাংসুর অংশ অগ্নিসংযোগ হয়েছে এবং আগুনে কিন্তু একটা পত্রিকার সাংবাদিকদের জীবন বিপন্ন হয়ে উঠছিল পরিস্থিতি যান আর অবনতি না হয় মেহরবানি করে সতর্ক থাকবে আমাদের তো সব কাজের দোষ বিদেশি গণমাধ্যম চাইবে ইন্ডিয়া চাইবে হাদির শহীদ মৃত্যুকে শিরোনাম না বানায় অগ্নিসংযোগ ভাঙসুরের দৃশ্যকে শিরোনাম বানাইতে এটা ঘটলে আড়ালে পড়ে যাবে আসল এবং জরুরি সত্য হাদির শাহাদ তার আদর্শ এবং যে শক্তির বিরুদ্ধে লড়াই করতে যেয়া তাকে প্রাণ দিতে হয়েছে আরো দুঃখজনক হলো। গুলিবিদ্ধ হওয়ার পর সারা দেশে হাতিকে ঘিরে যে বিপুল ভালোবাসা দীপ্ত আবেগ এবং নৈতিক সংহতির জোয়ার সৃষ্টি হয়েছে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে আমরা কোনোভাবেই হাতির আত্মত্যাগকে এইভাবে নষ্ট হতে দিতে পারি না আমাদের শত্রুরা চায় বাংলাদেশের মানুষ যেন ঐক্যবদ্ধভাবে আধিপত্য এবং দমন নীতির বিরুদ্ধে দাঁড়াই না পারে ইনসাফের পক্ষে দাঁড়াইতে না পারে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের পক্ষে দাঁড়াইতে না পারে জুলাই যেন কলঙ্কিত হয় মানুষ যেন ক্লান্ত এবং বিভ্রান্ত হয়ে আবার তাদেরকেই স্বাগত জানাইতে শুরু করে যারা প্রতীত শক্তির পুনর্বাসনে সহায়তা করবে এবং পুরনো মডেলের কবজায় দেশকে আটকায় রাখবে এই সংকটময় মুহূর্তে আমাদের প্রয়োজন শৃঙ্খলা ধৈর্য এবং রাজনৈতিক স্পষ্টতা খুব সহজে উস্কানি দেওয়া সংঘাত সৃষ্টি করা যায় আফগান পাকিস্তান সীমান্তই দেখেন না অনেক ক্ষেত্রে না বুঝে তরুণরা সে আগুনে ঝাঁপায় পড়ে প্রাণ ঝাঁপায় আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা না কারা এই সুযোগ নিতে চায় কারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পুনরায় বিপন্ন করতে চায় অতএব উত্তেজিত এবং ক্ষুব্ধ জনতাকে থামাইতে হবে দৃঢ়ভাবে শান্তভাবে ধৈর্যের সাথে এবং অবিলম্বে হাদির লড়াইকে রক্ষা করার জন্য নতুন বাংলাদেশকে রক্ষা করার জন্য বিপ্লবকে রক্ষা করার জন্য এবং যে ইনসাফ মর্যাদা এবং আদর্শে অবিচল থাকার কারণে হাদিকে হাজীকে জীবন্তই হয়েছে সে সুমহান লক্ষ্যের সাথে আমাদের এই দায়িত্ব পালন করতেই হবে আমরা সেটা করব ইনশাআল্লাহ ইনকিলাব জিন্দাবাদ শহীদ হাদি অমর হোক আল্লাহ কতদিন বাঁচিয়ে রাখবে স্বাধীনতা সার্বভৌমত্ব انصاف এবং সততার জন্য লড়াই করব এই লড়াই আমাদের জিহাদ ইনশাআল্লাহ আর যদি আমি মরে যাই আমি শহীদ হয়ে যাই আমার পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালাই নিবি ইনশা